এমন বাটা কে না ভালোবাসবে? বাঙালি মানেই খাওয়া দাওয়ার প্রতি অনেক রুচি আর অনেক আগ্রহ। তো অনেক পাতা বাটার মধ্যে আজকে আমি নিয়ে নিয়েছি সাধারণ কুমড় পাতা, যেটা সবের ঘরেই থাকে। কুমড় পাতাটা ডুগাটা আমি ছিঁড়িয়ে নিয়েছি, কারণ ওইটা অল্প ধার ধার থাকে। আর কুমড় পাতার বাটাটা এত সফট হয়, মনে হয় আমার সব পাতার চাইতে এই কুমড় পাতা বাটাটাই অনেক সফট হয়। তো পাতাটাকে আমি ভালো করে অনেকবার ধুয়ে ডুগাগুলি ফালিয়ে তারপর আমি কুচি কুচি করে নিয়েছি। কুচি করার কারণ কি এটা আমি পরে বলছি, কুচি করে নিলে খুব ভালো হবে। তারপরে কি করব, অল্প গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিব। নুন দিয়ে আমি পাতাগুলাকে দিয়ে দিব। আর পাতাগুলা এত সফট, মানে জলে পড়ার সাথে সাথেই মানে পুরা গলে যাবে। এই পাতার বাটাটা খুব গ্রিন হয় আর খুবই ভালো লাগে। আর আমি অল্প লঙ্কা দিয়ে দিয়েছি আর অল্প পেঁয়াজ দিয়ে দিয়েছি। লঙ্কা আমি আমি নিচে খেলে আরেকটু বেশি দিতাম, যেহেতু ঘরের লোকও খাবে তাই আমি অল্প কম দিয়েছি, কারণ ওরা আমার তুলনায় একটু ঝালটা কম খায়। তারপরে অল্প সময় দুই তিন মিনিটের মধ্যেই পাতাটা বয়েল হয়ে যাবে। আর এত সুন্দর গ্রিন কালার হবে। আর এই পাতাটা আমার নিজের ঘরের গাছেরই ছিল, তাই কোনো সার সুর ছিল না, খুব ভালোই তাড়াতাড়ি বয়েল হয়ে গেল। বয়েল হওয়ার পরে এটাকে আমি জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নামিয়ে অল্প ঠান্ডা করে নিলাম। গরম গরম কয়েকবার গ্রাইন্ডারে দিয়েছিলাম, অবস্থা শেষ আমার ঘরের। তো আজকে আমি ওই থেকে শিক্ষা পেয়ে অল্প ঠান্ডা করে নিলাম পাতাটাকে। ঠান্ডা করে এটাকে আমি গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করার পরে যা সুন্দর কালার হয়েছে আর এত সফট। আর পাতাটা কুচি করার কারণ এইটাই ছিল, গ্রাইন্ডারে দিলে ভালো করে গ্রাইন্ড হয়ে যাবে, বড় বড় পাতা থাকলে ঘুরতে একটু প্রবলেম হয়। তারপর আমি একটু শুকনা লঙ্কা আর অল্প কালি জিরা দিয়ে এটাকে টানিয়ে নিয়েছি। কেউ কেউ আবার না টানানো ভালো পায়, আমার তো টানানো জিনিস ভালো লাগে, তাই আমি অল্প টানিয়ে নিয়েছি। বিশ্বাস করেন এই পাতা বাটাটা একদিন খেয়ে দেখেন এত স্বাদ, গরম গরম ভাতের সাথে এমন বাটা পেলে যদিও আপনার পেট ভর্তি থাকে তবুও ইচ্ছা করবো আর এক চিমটি ভাত খেয়ে নেই, সাথে যদি লেবু থাকে ওহ এটা তো স্বাদই আলাদা। আর যেহেতু আমি খাবো তো আমার প্রিয় একটা ভূত লঙ্কাও নিয়ে নিলাম। আমার তো এটা খুব ফেভারিট রেসিপি, আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। টাটা।